এবার প্রস্তুতি চলছে, তিন মাস পর ডেট আছে, সেই ডেটে বৃন্দাবন যাব, এটা নিতে হবে, ওটা নিতে হবে, সেটা নিতে হবে করে গোছগাছ চলছে। গোছাতে গোছাতে সেই দিন এসেছে। গুছিয়ে টুচিয়ে নিয়ে গিয়ে সেই দিনে সেই সময় স্টেশনে পৌঁছিয়েছেন, ট্রেন সামনে দাঁড়িয়ে আছে, ট্রেনে উঠে পড়েছেন। এইবার ট্রেনে উঠছেন, টিটি বলছেন টিকিটটা দিন। ব্যাগ খুলে দেখছেন সব নেওয়া হয়েছে, টিকিটটাই নেওয়া হয় নাই, আর যাওয়া হবে হবে না। সেই রূপে সারা জীবনে আপনি সব গোছালেন, কিন্তু জীবনে শেষ দিনের টিকিটটা ওই পারের করি ভগবানের নাম গোছাতে পারলেন না, নাম সঞ্চয় করতে পারলেন না। ওই ট্রেন যেমন সামনে দিয়ে বেরিয়ে চলে যাবে, তেমনি আপনারও আর ভগবত ধাম যাওয়া হবে না, আপনাকে আবার বাড়ি ফিরে আসতে হবে। টিকিট নেই, টিকিট কেটেছি আমি, কিন্তু টিকিটটা নিয়ে যেতে ভুলে গেছি। গুরুকরণ হয়েছে কিন্তু নাম জপ আমি করি নাই। আবার বাড়ি ফিরে যাও, আবার টিকিট কাটো, আবার আসো। তেমনি আবার এসো, আবার জন্মাও, আবার ভজন করো। তাই ফসকে গেলে হবে না, ভজনকে ছাড়লে হবে না, ভজনকে ধরতে হবে। পুরঞ্জন পত্নীর চিন্তা করতে করতে দেহ রেখেছেন বলে পরের জন্মে নারী হয়ে জন্মিয়েছেন রাজকন্যা। পূর্বজন্মের সব স্মৃতি ভুলে গেছেন, এটা তো নিয়ম। আমাদের যদি পূর্বজন্মের স্মৃতি থাকে তাহলে আমরা এই জন্মে জীবন ভোগ করতে পারবো না। তাই পূর্বজন্মের সব স্মৃতি তিনি ভুলে গেছেন। তিনি নিজেকে রাজকন্যা মনে করছেন। যথাসময়ে কন্যা যুবতী হয়েছেন, স্বয়ংবর হয়েছে। স্বয়ংবরে অনেক রাজা এসেছে, তার মধ্যে পূর্বে যিনি পুরঞ্জনী ছিলেন, পত্নী ছিলেন, তিনি পতি চিন্তা করতে করতে দেহ রেখেছেন বলে এ জন্মে রাজপুত্র হয়ে জন্মিয়েছে। এ জন্মিয়েছে নারী হয়ে, ও জন্মিয়েছে পুরুষ হয়ে। ইনি এসেছেন, এসে বসেছেন রাজসভায়। আর পুরঞ্জন রূপী এই রাজকন্যা ইনি গিয়ে ওই ওনাকেই বরমালা পরিয়েছেন, বিবাহ হয়েছে। মহা ধুমধাম করে বিয়ে হওয়ার পরে রাজা তার কন্যাকে বিদায় দিয়েছেন, বরযাত্রী নিয়ে রাজকন্যা যাচ্ছেন। রাজার কন্যাকে নিয়ে যখন বর আর বধূ যাচ্ছেন, বর বলেছেন এক কাজ করো, বরযাত্রা যেমন যাচ্ছে যাক, আমরা বনবিহার করতে করতে রাজ্যে যাব। বনে নিয়ে গিয়েছেন রথ। বনের মাঝখানে যখন রথ পৌঁছিয়েছে তখন হঠাৎ রাজপুত্রের হৃদস্পন্দন বন্ধ হয়ে গেছে, হার্ট অ্যাটাক হয়েছে, রাজপুত্র মরে গেছে। এবার সারথি আর রাজকন্যা বসে আছে। কন্যা অনেকক্ষণ কেঁদেছে। সারথি বলেছে কি করব সম্রাজ্ঞী, কি করব মহারানী বলুন, রথ কোথায় নিয়ে যাব, আপনাকে ফেরত দিয়ে আসি বাপের বাড়ি, না শ্বশুর বাড়ি নিয়ে যাব, কোথায় নিয়ে যাব? তিনি বললেন কোথাও নিয়ে যেতে হবে না, যদি বাপের বাড়ি যায় তাহলে পিতাকে সারা জীবন আমাকে বহন করতে হবে, আর যদি শ্বশুর বাড়ি যায় সেখানে সারা জীবন অপমানিত জীবন কেটে আসবে। এক কাজ করো, এই বনের কাঠকুট দিয়ে একটা চিতা নির্মাণ করো, সেই চিতাতে আমি অগ্নি দেবো, আর অগ্নি দিয়ে পতির চিতায় আমি সতী হব, জীবনটা রাখবো না। পিতা যখন শুনবে পিতা কষ্ট পাবে, কিন্তু আমার জীবনের কষ্টটা আমার দূর হবে। শ্বশুরালয়ে যখন শুনবে তারাও কষ্ট পাবে, কিন্তু তারা চিন্তা করবে না, যিনি যার সঙ্গে বিবাহ হয়েছিল তিনি সতীব্রতা পতিব্রতা নারী, তাই পতির সঙ্গে সীতায় সতী হয়েছে। চিতা প্রস্তুত হয়েছে, রাজপুত্রকে চিতায় তোলা হয়েছে, চিতায় আগুন দিয়ে দেওয়া হয়েছে। সারথীকে বললেন, এবার তুমি চলে যাও, চিতার আগুনে আমি প্রবেশ করব। সারথী রথ নিয়ে চলে গেছেন। এবার ইনি চিতার আগুনে প্রবেশ করতে যাবেন। এই সময় এক ব্যক্তি এসে এনার হাতটা ধরেছে, ধরে বলছেন, সখা তুমি যাচ্ছ কোথায়? ইনি বলছেন, তুমি কে? একজন পরপুরুষ হয়ে আমার হাত ধরছো, তোমার লজ্জা করে না? বললেন, আমি পরপুরুষ নয়, আমি আপন। আমি কে জানো? বলল, কে না, আমি সেই সখা, সেই আগের জন্ম থেকে এই বনেই বসে আছি, আমার নাম অভিজ্ঞাত। আমাকে ছেড়ে তুমি নগরে গিয়েছিলে, দেখো নগরে গিয়ে আমাকে ভুলে গেছো, নিজেকেও ভুলে গেছো। আমাকে তো ভুলেছো ভুলেছই, নিজেকেও ভুলে গেছো, তুমি যে পুরঞ্জন ছিলে সেটাও তো ভুলে গেছো। আর তোমার দশা কিরম হয়েছে দেখো, যদি আমি না আসতাম তুমি দেহটাকে ছাই করে দিতে, আবার একটা জন্ম ভোগ করতে, আবার আরো দূরে চলে যেতে। সবিস্তারে অভিজ্ঞাত তার সমস্ত জন্ম কথা বলেছেন। দুজন পূর্বস্মৃতি পুরঞ্জন ফিরে পেয়েছেন। পুরঞ্জন অভিজ্ঞাতকে বলেছেন, আর আমি তোমাকে ছেড়ে কোথাও যাব না, যেমন বনে বনে ঘুরতাম তেমন বনে বনেই ঘুরব। দেবর্ষিপাদ প্রচেতাদের বলছেন, বুঝলে কিছু? বললেন, না, কিছু তো বুঝলাম না, গল্পটা ভালোই লাগলো, পুরঞ্জনের কথা শুনলাম। বললো, এটা পুরঞ্জনের কথা নয়, এটা আমাদের কথা। এই পুরঞ্জন শব্দের অর্থ কি জানো? বলল কি না, পুনশ্চ পুনশ্চ জাতম অতঃ পুরঞ্জনম, যে বারবার জন্মায় তাকে পুরঞ্জন বলে। আমরা সবাই বারবার জন্মাই না? পুনরূপী জনমম পুনরূপী মরণম পুনরূপী জননী জঠরে শয়নম তদপি না আশা মুচ্যতে তুণ্ডম ভজ গোবিন্দম ভজ গোবিন্দম ভজ গোবিন্দম মূঢ়মতে। শঙ্করাচার্য বলছেন, দেখো বারবার জন্মাওয়ার পরও তাও গোবিন্দ ভজনা করো না। এই জন্ম মরণের চক্রে আমরা আছি, তাই আমরা পুরঞ্জন। যে নগরটার কথা বলা হয়েছে সেই নগরটা কি বললো? সেই নগরটা হলো এই দেহ। নগরের নটা দরজা, তো এই দেহেরও নটা দরজা, দুটো চোখ, দুটো কর্ণছিদ্র, দুটো নাসিকা ছিদ্র, মুখছিদ্র, মলছিদ্র আর মূত্রছিদ্র। এই নটা দরজা দিয়েই আত্মা শরীরে প্রবেশ করে, যে কোনো একটি দরজা দিয়ে। আর এই নটা দরজার মধ্যেই কোনো না কোনো দ্বার দিয়ে শরীর থেকে আত্মা এই নগর ছেড়ে বেরিয়ে চলে যায়।
এবার এই নগরে একজন রমণী কথা বলা হয়েছে, ইনি পুরঞ্জনী, এনার স্ত্রী। এই রমণীকে বলল, রমণী হলেন পত্নী, পত্নী অর্থে সহায়তাকারী। পত্নী কি করে? সাহায্য করে। এই পুরঞ্জন হলেন জীবাত্মা, আর জীবাত্মাকে এই দেহের মধ্যে সাহায্য কে করে? সাহায্য করে মতি। মতি মানে মন। এই জীবাত্মা দেহে আছে, মন নাই, বুদ্ধি নাই। মন বুদ্ধি ছাড়া জীবাত্মা থেকে কি লাভ হবে? অনেকে জন্মায় দেখবেন অবোধ হয়ে, নির্বোধ হয়ে, তাদের জন্মটাই বা কি আর মৃত্যুটাই বা কি। তারা বেঁচে আছে, দিন কাটাচ্ছে, কিন্তু তাদের তো কোনো অনুভূতি নাই। তাই অনুভূতি করার জন্য যে পত্নী ভগবান দান করেন, ইনি হলেন মন, বুদ্ধি, চিত্ত, অহংকার রূপী পুরঞ্জনী। আর এই পুরঞ্জনীর নগরকে পাঁচমুখী সাপ বেষ্টন করে আছে। এই পঞ্চমুখী সাপ হলো পঞ্চতন্মাত্রা, শব্দ, রূপ, রস, স্পর্শ, গন্ধ। কোন কোন মহাত্মা বলেছেন পঞ্চভূত ক্ষিতি অপতেজ মরুদ্বম। আর সাতশো তিরিশ জন দাস দাসী এই রমণীর সেবাতে নিযুক্ত। সাতশো তিরিশ জনের মধ্যে অর্ধেক জন পুরুষ। সাতশো তিরিশের অর্ধেক হচ্ছে তিনশো পঁয়ষট্টি। তিনশো পঁয়ষট্টি জন পুরুষ, অর্থাৎ তিনশো পঁয়ষট্টিটা দিন, আর তিনশো পঁয়ষট্টিটা নারী, অর্থাৎ তিনশো পঁয়ষট্টিটা রাত্রি। এই দিন রাত্রির মধ্যে আমাদের শরীর যাপন চলছে। এই নগরে আমরা আত্মা বাস করছে কার সঙ্গে? মনের সঙ্গে। মন আর আত্মার সম্মিলনে স্মৃতিরূপী সন্তান উৎপন্ন হচ্ছে। সুখদ স্মৃতি, দুঃখদ স্মৃতি। আমরা যে সুখ দুঃখের অনুভূতিটা করছি, এই অনুভূতিটা কিন্তু একদিনে চলে যাবে না। অনুভব যখন কর্ম করছি তখন তো অনুভব হচ্ছেই, অনুভব হওয়ার পরে সেটা স্মৃতিরূপে আমাদের বুদ্ধিতে সঞ্চিত হচ্ছে। এই নগরে এক বিশাল শত্রু আক্রমণ করেছে, শত্রুর নাম হলো দুর্জয়। এই দুর্জয়কে জানো? প্রচেতা বললেন, কে বলুন প্রভু? বলল, দুর্জয় হলো মৃত্যু। মৃত্যু যখন নগর আক্রমণ করবে, মৃত্যুর হাত থেকে নগরকে কেউ রক্ষা করতে পারবে না। এই কারণে ইনি মৃত্যু, দুর্জয় জয় করা যায় না। মৃত্যু নগর আক্রমণ করেছে তো, এই নগরের আক্রমণ করার পরে সন্তানরা গিয়েছে, যুদ্ধ করেছে আর মরেছে। বলল এর মানে কি? এর মানে যখন মৃত্যু সন্নিকটে এসে উপস্থিত হবে, জীব বৃদ্ধ অবস্থায় যাবে, তখন ওই স্মৃতিরূপী যে সন্তানগুলো, সেগুলো একটা একটা করে মরতে থাকবে, স্মৃতি ধ্বংস হতে থাকবে। জীব বিলাপ করবে, আমার শরীরের বল কমে যাচ্ছে, আমি সব ভুলে যাচ্ছি। এটা হবেই। এই লয়, এই প্রলয়, স্মৃতির প্রলয়, স্মৃতি ধ্বংস হচ্ছে।
এনার একজন ভগিনী আছে, এই ভগিনীর নাম হলো জরা। এই জরার সঙ্গে পুরঞ্জন বিবাহ করেছে, মানে জীব জরাগ্রস্ত হয়েছে। যেই না জরাগ্রস্ত হয়েছে, অমনি মন রূপী পুরঞ্জনী ধীরে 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 লোপ পেতে লেগেছে। জরা প্রথমে দেহকে ধরে, এরপরে সেই দেহকে বাদ দিয়ে জরা মনকে গ্রাস করে। আর এই করতে করতে জীবের সব শেষ হয়ে জীব একদিন মারা যায়। প্রচেতাদের বললেন, শোনো প্রচেতারা, পুরঞ্জনের এই যে লীলা, এই যে গল্প, এই কাহিনী, এর মধ্যে পুরঞ্জনের দুঃখের মূল কারণ কি বলো? একজন বললেন নগরে যাওয়া। বললেন না, নগরে যাওয়াটা দুঃখের কারণ নয়। কি তাহলে দুঃখের কারণ? বললো ওই বন্ধুকে ছেড়ে আসাটা দুঃখের কারণ। আর একজন বললেন বন্ধুকে ভুলে যাওয়া। বলল মূল কারণ হলো বন্ধুকে ছেড়ে এলাম, এইটাই। আর দুঃখের নিবৃত্তি কখন হলো? যখন বন্ধুকে মনে পড়ে গেল। এই বন্ধু হচ্ছেন অভিজ্ঞাত। অভিজ্ঞাত মানে ন জ্ঞাতন্দ্রিয় শাস্ত্রহম ইতি, যাকে কোনোভাবেই জানা যায় না। এই যাকে কোনোভাবেই জানা যায় না, এই বন্ধুই হলেন জগৎ বন্ধু জগৎনাথ গোবিন্দ। আমাদের এত দুঃখের কারণ মহাপ্রভু সহজ বাংলা ভাষায় বলছেন। কৃষ্ণদাস কবিরাজ গোস্বামীপাদ দার্শনিক শ্রেষ্ঠ লিখছেন, এই এই এত বড় প্রকরণের সার দিচ্ছেন চৈতন্য চরিতামৃতে। কৃষ্ণ ভুলি যেই জীব অনাদি বহির্মুখ, অতএব মায়া দেয় তারে সংসার আদি দুঃখ। কখনো স্বর্গে রাখে, কখনো নরকে ধায়, রাজদণ্ড দিতে রাজা জলেতে চোবায়। দেখো, এক রাজা এক ব্যক্তিকে শাস্তি দেবে বলে নদীর মাঝখানে নিয়ে গেছে, আর নিয়ে গিয়ে মাথাটা চুবিয়ে দিয়েছে। সে ছটফট করছে, এই মরে গেলাম, এই মরে গেলাম। কিছুক্ষণ পরে মাথাটা তুলে দিয়েছে। এবার সে ভাবছে একবার চুবিয়েছে আর চোবাবে না, এবার ছেড়ে দেবে। কিছুক্ষণ পর আবার চুবিয়েছে। এই রকম ভাবেই মায়া আমাদের এখনই সংসারে দুঃখ দিচ্ছে, আর যখনই দুঃখ দিচ্ছে না আমরা ভাবছি আর এ সংসারে থাকবো না, এ ভালো নয়, এখানে থেকে কি হবে, সব ছেড়ে দিয়ে চলে যাব। যেই এই ভাবছি অমনি আবার সুখের সামনে সুখ এসে হাজির করছে। সুখ পেয়ে আমরা ভুলে যাচ্ছি। কাকে ভুলে যাচ্ছি? বলো কৃষ্ণকে ভুলে যাচ্ছি। এই কৃষ্ণকে ভুলে যাওয়াই আমাদের দুঃখের কারণ। সুখের কারণ তাহলে কি হবে? বললো কৃষ্ণকে মনে পড়াই সুখের কারণ। মনে পড়া মানে, বললো মনে পড়া মানে কৃষ্ণকে দেখা, কৃষ্ণকে স্মরণ করা নয়, কৃষ্ণকে মনের মধ্যে নিয়ে আসা।
নিয়ে আসবো কি করে? দেখো, যেমন তুমি সংসারের আর দশটা লোকের চিন্তা করো, যেমন পুত্র, পিতা, পতি, ভগিনী, ভ্রাতা, পত্নী, সবার চিন্তা করো, তেমনি সারাটা দিনের মধ্যে যতক্ষণ কৃষ্ণকে চিন্তা করতে পারবে, জানবে ততক্ষণ কৃষ্ণ তোমার কাছে আছে, তুমি কৃষ্ণের কাছে আছো। এই চিন্তন, কৃষ্ণ ভুলি যেই জীবন আদি বহির্মুখ, অতএব মায়া দেয় তারে সংসার আদি দুঃখ। সাধুশাস্ত্র কৃপায় জীব কৃষ্ণোন্মুখ হয়, সেই জীব নিস্তারে মায়া তাহারে ছাড়য়। কৃষ্ণকে মনে করার আর একটা সহজ রাস্তা মহাপ্রভু বললেন, বললেন দেখো মনে তো পড়বে না, তাই মনে করে রাখার জন্য, মনে ধরে রাখার জন্য বারংবার কৃষ্ণ বলতে হবে। কি করে বলবো বারংবার কৃষ্ণ বলবো কি করে? মহামন্ত্রকে নিয়ে এলেন জগতে, সংকীর্তনয় পিতর, সংকীর্তনের পিতা হয়ে গৌর সুন্দর এই তারক ব্রহ্ম মহামন্ত্রকে জগতের সামনে নিয়ে এলেন। এমন একটি মন্ত্র যে মন্ত্রের মধ্যে চারবার কৃষ্ণ উচ্চারণ হচ্ছে, চারবার রাম উচ্চারণ হচ্ছে। একবার মন্ত্রটি উচ্চারণ করলেই চারবার কৃষ্ণ নাম হয়ে গেল। এই রূপে এই মন্ত্রকে বারংবার জপ করলে কি হবে? হলো কৃষ্ণ উচ্চরয়তি জীবং ভবগ্রন্থি মোচনম যথা। কৃষ্ণ নাম উচ্চারণ করা মাত্রেই জীবের হৃদয়ের যে গ্রন্থি, যে মোহবন্ধন, সেই মোহবন্ধন নাশ হয়। কদিন পরে জন্মাষ্টমী আসছে তো, প্রভুর জন্ম তিথি অভিষেক। সেই জন্মতিথি অভিষেকের যে লীলা, ভগবান কৃষ্ণ যখন কারাগারে এলেন, আসা মাত্রই বসুদেবের হাতের বেড়ি খুলে গিয়েছিল, দেবকী মাতার হাতের বেড়ি পায়ের বেড়ি খুলে গিয়েছিল, কংসের কারাগারের প্রহরীরা ঘুমিয়ে গিয়েছিলেন, কারাগারের দরজার তালা খুলে গিয়েছিল। কেন? কৃষ্ণ এলে বন্ধন মুক্ত হয়। কৃষ্ণ নাম উচ্চারণ করলাম মানে বললেন উচ্চারণ মাত্রেই কৃষ্ণ আপনার হৃদয়ে এলো। যেই হৃদয়ে এলো না, অমনি আপনার ভববন্ধন মোচন হয়ে গেল। যতক্ষণ কৃষ্ণকে রাখতে পারবেন ততক্ষণ সংসারের পীড়া থেকে বেঁচে থাকতে পারবেন। তাই গৌর সুন্দর বললেন, খাইতে শুইতে যে কৃষ্ণ নাম লয়, দেশকাল নির্বিশেষে সর্বসিদ্ধ হয়। সেই নামের চরণে যাতে রতি হয়, দিনরাত যাতে আমরা সেই নাম করতে পারি, নামের চরণে যাতে গতি হয়, নাম যাতে আমাদের গৌর গোবিন্দ চরণে গতি করেন, যার উদ্দেশ্যে আজ হরিকথা তার আত্মার যাতে গৌর চরণে গতি হয়, এই রূপ অভিলাষ নিতাই গৌর রাধারানীর চরণে জানিয়ে প্রত্যেক শ্রোতা মাতা ভক্ত বৈষ্ণব চরণে প্রণাম পূর্বক অদ্যকাল হরিকথা অবসর দিলাম। শ্রী গুরু প্রেমানন্দ সীতানাথ নিতাই গৌর হরিব। জয় জয় রাধে কৃষ্ণ গোবিন্দ।